হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজ ওমান, কাতার এবং কুয়েতে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 6 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3476 রিয়াল এবং প্রতি গ্রাম 298 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 318.50 রিয়াল, ভরি 3715 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি 365 রিয়াল, প্রতি গ্রাম 31.25 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 33.30 রিয়াল, ভরি 389 রিয়াল। এছাড়াও কুয়েতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি 278.50 দিনার এবং প্রতি গ্রাম 23.87 দিনার। 24 ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি 26.3 দিনার এবং প্রতি ভরি 304 দিনার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্ব আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।